চমৎকারভাবে অন্য আয়াতে কারিমার মধ্যে বয়ান করতেছে, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেক জাতির জন্য আমি কোরবানি নিয়ম করে দিয়েছি। এই জন্য আল্লাহ তাদেরকে যে সকল চতুষ্পদ জন্তু প্রদান করেছে, আলামা রাযাকাকুম মিন বাহিমাতিল আনআম, সেগুলোর পর তারা যেন আল্লাহর নামে স্মরণ করে কোরবানি করে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতি জাআলনা, আমি যে সমস্ত উম্মতদের জন্য কোরবানি দেওয়ার জন্য বিধান করে দিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবের সুন্নাহ অনুযায়ী, আমার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্নাহ অনুযায়ী যারা কোরবানি করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়া তারাকনা আলাইহি মিনাল আখিরিন, আমি আওয়াল থেকে শুরু করে আখির পর্যন্ত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীদের উম্মতের উপরে আমি আল্লাহ কোরবানি আবশ্যক করে দিয়েছি। বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরবানি দিবে আলামা রাযাকাকুম মিন বাহিয়াতিল আনআম, আর যারা কোরবানি দিবে কোরবানির পশু হতে হবে হালাল। বলেন আল্লাহু আকবার। হালাল পশু হইল আপনার মহিষ, দুম্বা, গরু, বকরি, ছাগল, বেড়া, কথা বলেন ঠিক কিনা? ওই পাঁচ ধরনের পশু, পাঁচ ধরনের পশু কোরবানি দেওয়া হালাল করে দিয়েছেন। এই জন্য আমরা কোরবানি দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ম মাফিক আমাদেরকে সিস্টেম দেখাই দিয়েছেন, ওই সিস্টেম অনুযায়ী কোরবানি করব। বাজান, কোরবানি দিনের আমরা যে কোরবানি দিব, কোরবানি দিনের প্রথম সুন্নাহ হলো আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বয়ান করলেন, যারা কোরবানির দিনের প্রথম যে সুন্নত আমল, ওই সুন্নত আমল হইল আপনি সুন্নতের আমল হইলে ফজর নামাজ আদায় করে। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বয়ান করলেন, নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত আইএমের তাশরিক আদায় করা লাগবে। বলেন আল্লাহু আকবার। নয় তারিখ ফজরের পর থেকে বাজান ফরজ নামাজ আদায় করার পরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, ওই তাকবীরগুলো আদায় করা লাগবে। ওই তাকবীরগুলো আদায় করা ওয়াজিব। তাকবীর আদায় করা কি ওয়াজিব? আমাদের সবাই এগুলা তাকবীর আদায় করা লাগবে। আমাদের মা বোনরা যারা বাড়িতে বাসায় নামাজ আদায় করবে, মা বোনরা বাড়িতে ফরজ নামাজ আদায় করার পরে ওই তাকবীরগুলো আদায় করা লাগবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বাজান বয়ান করতেছেন, কোরবানি দিনে আমাদের প্রথম কোরবানি দিনে আপনার করণীয় কি? আল্লাহর হাবিব বলেন, ইন্না আউওয়ালা মা নাবতাউ ফি ইয়াউমিনা হাযা নুসাল্লি সুম্মা নারজিফান নাহর। আল্লাহর হাবিব বললেন, কোরবানি প্রথম দিনে প্রথম সুন্নাহ হলো আপনি না খেয়ে ঈদের নামাজ আদায় করবেন। ঈদের নামাজ আদায় করে আপনি যখন বাড়িতে এক রাস্তা দিয়ে আপনি কোরবানি নামাজ আদায় করার জন্য যাবেন, অন্য রাস্তায় ফিরে বাড়িতে আসবেন। বাড়িতে আসার পরে আপনি কোরবানি দিবেন। কোরবানি দিয়ে আপনি কোনো মিষ্টান্ন মুখ করা এটা নবীর সুন্নাহ। বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বললেন, শুধু তাই না, ওয়া হুয়া লাহমু কাদ্দামাহু লি আহলিহি লাইসা মিনান নুসুকি ফি শাইইন। সাহাবা কেরাম বললেন, আল্লাহর হাবিব দেখেছি ঈদুল ফিতরের নামাজ খুব সকাল সকাল আদায় করতেন। ঈদের নামাজ, ঈদুল ফিতরের নামাজ সকাল সকাল আদায় করতেন। আর ঈদে কোরবান ঈদুল আযহা নামাজ একটু দেরিতে পড়তেন, একটু দেরিতে পড়তেন, তেমন না ঘন্টা দেড়েক দেরি করে পড়তেন। কেন? এই জন্য ঈদুল আজহার নামাজ আদায় করে তাড়াতাড়ি এসে কোরবানি দিবে। কোরবানি যারা তাড়াতাড়ি কোরবানি দিবে, কোরবানি দিয়ে কোরবানির গোস্ত দিয়ে পরিবার পরিজনকে নিয়ে একসাথে খাওয়াটা নবীর সুন্নাহ। বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর হাবিব বললেন, মিনান নুসুকি ফি শাইইন। আল্লাহর হাবিব বললেন, ফাকালা আবু বুরদা ওয়া কাদা জাবাহা ফাকালা ইন্না ইনদি জাযা ক্বালা আদবা বাহা। আল্লাহর হাবিব বললেন, এটা হলো সুন্নাহ। আরেকটা দ্বিতীয় প্রকার কথা হলো, আল্লাহর নবী সাহাবা কেরামদেরকে এলান করলেন, যারা কোরবানির আগে ঈদুল ঈদুল কোরবানির আগে যারা কোরবানি পশু জবাই করবে তাদের কোরবানি গণ্য হবে না। কি হবে না? কোরবানি হিসেবে গণ্য হবে না। সাহাবা কেরামের মধ্যে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ঈদুল ঈদুল আযহার নামাজ আগে তো আমি কোরবানি দিয়েছি। আল্লাহর হাবিব বললেন, তোমার কোরবানি হবে না। আল্লাহর হাবিব বললেন, নাও আমার কাছে একটা বকরি আছে, ওই বকরিটা তুমি কোরবানি দিয়ে দাও। এর মানা হইল ঈদের কোরবানি নামাজ আদায় করার পরে কোরবানি দেওয়া নবীর সুন্নাহ। দ্বিতীয় সুন্নাহ হইল যে যার যেই নবীর সুন্নাহ আমরা আদায় করতেছি তিনি হচ্ছেন মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। বলেন আল্লাহু আকবার। বড় শুকরিয়া আদায় করা দরকার। মুফাসসিরে কেরামগণ বলেন, আল্লাহ এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, কিন্তু এর মধ্য থেকে আল্লাহ একজন নবীকে পরীক্ষা নিলেন, পরীক্ষা নিলেন। তিনি হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখাইলেন। ঘটনা আপনারা সবাই জানেন, তারপরে বলছি। এই কোরবানি হলো আমাদের আত্মত্যাগ করা। কোরবানির মাধ্যমে আমাদের যাবতীয় হিংসা বিদ্বেষ সমস্ত কিছু কোরবানির মাধ্যমে কোরবান করে দেওয়া। বলেন আল্লাহু আকবার।
এই জন্য বাজার মুফাসসিরে কেরামগণ বলেন, আল্লাহর পরীক্ষা দেখ, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে স্বপ্নে দেখাইলেন কোরবানি দেওয়ার জন্য। প্রথম দিন কোরবানি দিন আপনার স্বপ্নে দেখাইলেন আল্লাহ রাস্তায় কোরবানি দেওয়ার জন্য, তিনি দুম্বা উট কোরবানি দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় দিন আবার কোরবানি উট স্বপ্নে দেখাইলেন কোরবানি দেওয়ার জন্য, তিনি কি করলেন? মহিষ কোরবানি দিলেন। তৃতীয় দিন কোরবানি দিলেন, তিনি গরু গরু কোরবানি দিলেন, বকরি কোরবানি দিলেন। তারপরও আল্লাহর দরবার থেকে এলান চলে আসলো, ইব্রাহিম নবী আপনি কোরবানি দিন, আপনার প্রিয় বস্তু আপনি আল্লাহ রাস্তায় কোরবানি দেন। উনি চিন্তা করলেন, আমার সব চাইতে পছন্দের বস্তু আমার সন্তান ইসমাইল জাবিহুল্লাহ। বলেন আল্লাহু আকবার। তার মানে সংক্ষিপ্তভাবে বলছি, ওনার সন্তানকে আল্লাহ রাস্তায় কোরবানি দিলেন, নিজের সন্তানকে কোরবানি দিলেন। কতটুকু আত্মত্যাগী হলে আল্লাহ রাস্তায় কোরবানি দিতে পারে। বাজার আমাদের আত্মত্যাগী হতে হওয়া লাগবে। আমরা কেউ যদি নিয়ত করেন আমরা কোরবানি দিব, আমরা পুস্তক আমার জন্য, লোক দেখানোর জন্য, আল্লাহর হাবিব বললেন না না, এমন ধরনের এমন ধরনের চিন্তা ভাবনা করলে কোরবানি হবে না। তারপরে সাহাবা কেরামকে নবী বললেন, তুমি তুমি বকরি ছাগল কোরবানি দাও। ঈদের পরে এসে আপনার ঈদের নামাজ আদায় করার পরে কোরবানি দিলেন, কোরবানির হক আদায় হয়ে গেল। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বয়ান করতেছেন, আর নাহরু সালাসা আইয়ামিন, কোরবানি দেওয়া যায় তিন দিন। কয়দিন? কথা বলেন না, কয়দিন? তিন দিন কোরবানি দেওয়া যায়। ফিন নাহারে সালাসা আইয়াবিন আফদালুহা ওয়া আউয়ালুহা, তিন দিন কোরবানি দেওয়া উত্তম। তিন দিনের মধ্যে সবচাইতে সর্বোত্তম আফদালুহা আউয়ালুহা, তিন দিনের মধ্যে প্রথম দিন কোরবানি দেওয়া সর্বোত্তম। বলেন আল্লাহু আকবার। এখন আসেন, আমরা প্রথম দিন হোক বা তিন দিনের মধ্যে যে কোনো দিন প্রথম দিন কোরবানি দেওয়া উত্তম। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন কোরবানি দিলেন, দেওয়া লাগবে। এখন কথা হচ্ছে একটা মাসালা জেনে নেন। অহন এখন যারা পরিবারের মধ্যে যারা ইনকাম করে, রুজি করে, তাদের উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। কোরবানি দেওয়া কি? যারা কোরবানি, অনেকে চিন্তা করে কি জানেন, যে আমি ইনকাম করি, আমি আমার বাবার নামে কোরবানি দেই। এমন আছে না সন্তানরা আছে না বাবা? কথা বলেন না কেন? এর মাসালাতে আসছে, ফিকেহে মাসালার মধ্যে আসছে, যিনি ইনকাম করেন, যার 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 ইনকামের দ্বারা পরিবার চলে, ওনার নামে উনি কোরবানি, ওনারা যদি নেশাব পরিমাণ সম্পত্তির মালিক হয়, যাকাত ফরজ হয়, মালিকের নেশাবের পরিমাণ যদি তার সম্পত্তির মালিক হয়, তারপর কোরবানি দেওয়া ওয়াজিব। কোরবানি দেওয়া কি ওয়াজিব। এখন চিন্তা করলেন, যে হুজুর আমি আমার বাবার নামে কোরবানি দিতে চাই, আমি বলবো না। মাসালা বলে, কিতাবে বলে, ফতোয়া বলে, তুমি কোরবানি দিত দিতেছ ঠিক আছে, তোমায় তুমি ইনকাম করেন, তুমি আপনি ইনকাম করেন, আপনার নামে কোরবানি দেওয়া ওয়াজিব। আপনি যদি একা কোরবানি দিতে পারেন, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেছেন যে মহিষ, উট, দুম্বা এ তিন তিন ধরনের প্রাণী কোরবানি দিলে সাত নামে কোরবানি দেওয়া যায়। বলেন মারহাবা। কয় নামে? সাত নামে কোরবানি দেওয়া যায়। এখন যারা একা কোরবানি দেন, আপনার নাম দিলেন, আপনার বাবার নাম দিলেন, তাহলে কোরবানি পরিপূর্ণ হবে। কিন্তু আপনি ইনকাম করতেছেন, আপনার নাম না দিয়ে আপনার বাবার নাম নামে কোরবানি দিলেন, এটা কোরবানি হবে না। তবে আমাদের সমাজের মধ্যে একটা প্রচলিত আমরা একটা ভুল করতে করে যাচ্ছি। ভুলটা কীরকম? ভুলটা হচ্ছে যে কোরবানি করতে গেলে বলে সাত নাম দেন, হুজুর সাতজনের সাতজনের নামে কোরবানি দেন। আসলে সাতজন ব্যক্তির নামে কোরবানি হবে নাকি সাতজনের পক্ষ থেকে আল্লাহর রাস্তায় কোরবানি হবে? সাতজনের পক্ষ থেকে আল্লাহ রাস্তায় কোরবানি দেওয়া হবে। কথা বলেন না ঠিক কিনা? এটা হচ্ছে সহি কথা। সাত ব্যক্তির নামে কোরবানি দেওয়া হয় না, সাতজন ব্যক্তির পক্ষ থেকে আল্লাহ রাস্তায় কোরবানি দেওয়া হয়। বলেন আল্লাহু আকবার। এই জন্যে এটা আপনারা যারা কোরবানি দিচ্ছেন বা দিবেন, কোরবানির ক্ষেত্রে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বয়ান করেছেন, যারা উট, বকরি, মহিষ, গরু এগুলো কোরবানি দিবে সাত নামে। কই নামে? সাত নামে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বারংবার বলেছেন, সাবধান, যারা কোরবানি দিবে সাত নামের মধ্যে যদি সাতজনের মধ্যে থেকে যদি যারা পরিমাণ টাকা সুদের টাকা থাকে, হারাম উপার্জিত টাকা থাকে, তার কোরবানি হবে না। আওয়াজ করে বলি নাউজুবিল্লাহ। এই জন্য এদিকে আমাদের সতর্ক থাকা লাগবে। আচ্ছা বলেন, আমরা কি লোক দেখানোর উদ্দেশ্যে কোরবানি দিব নাকি আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি দিব? আমরা যদি আল্লাহকে রাজি খুশি করতে চাই, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বয়ান করেছেন, তুমি সাত নামে যদি কোরবানি দিতে তুমি অক্ষম হও, তাহলে প্রয়োজনে একটা বকরি, একটা ছাগল তুমি নিজের নামে কোরবানি দাও, এটা তোমার জন্য পরিপূর্ণ হবে, সত্য হবে। বলেন আল্লাহু আকবার। এখন আমরা কোরবানির দিনে ইনশাল্লাহ আমরা ঈদের নামাজ আদায় করব। ঈদের নামাজ আদায় করে আমরা বাড়িতে আসবো, কোরবানি দিব। কিন্তু কোরবানি দেওয়ার পরে কোরবানির আমরা কোরবানির গোস্তকে আমরা তিন বন্টন করব, তিন ভাগ করব। কয় ভাগ করব? রাসূল পাকের সুন্নাহ নিয়ম হচ্ছে কোরবানির গোস্তকে আপনার তিন ভাগে বিভক্ত করা লাগবে। আল্লাহর হাবিব বলেছেন যে এক ভাগ কোরবানির গোস্ত হচ্ছে তোমার নিজের জন্য, আর দ্বিতীয় ভাগ হচ্ছে আত্মীয় স্বজনের জন্য, তৃতীয় ভাগ হচ্ছে আপনার ফকির, মিসকিন, অসহায় গরিবদের জন্য বন্টন করে দেওয়া লাগবে। আচ্ছা বলেন, আমরা যারা কোরবানি দিব, আমরা তো কোরবানি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা বলেন, আমরা তো কোরবানি দিচ্ছি বা দিব, আমরা কোরবানির গোশত খাওয়ার জন্য নয়, আমরা ওই মালিককে রাজি খুশি করার জন্য। যেমনিভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার নিজের আত্মত্যাগ করে যিনি ওনার সন্তানকে যেভাবে আল্লাহ রাস্তায় কোরবানি দিয়েছিলেন, তেমনিভাবে আল্লাহ কবুল করেছিলেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীর সুন্নাহকে, কোরবানিকে আল্লাহ কবুল করেছেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জান্নাত থেকে দুম্বা এনে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিবর্তে দুম্বা কোরবানি দিলেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ, অনেক বড় চিন্তা করি, যদি মানুষ কোরবানি দেওয়া লাগতো, মানুষ মনে হয় কোরবানির সিজন আসলে বাড়ি ঘর থেকে ফালাইয়া জঙ্গলে যাইতো। কথা বলেন ঠিক কিনা? আমরা আরও শুকর গুজার করা দরকার। আল্লাহ পাক রাব্বুল আলামিন ইব্রাহিম নবীর সুন্নাহকে, ইব্রাহিম নবীর আত্মত্যাগকে আল্লাহ কবুল করেছেন এবং পশু, হালাল পশু কোরবানি দেওয়ার জন্য আল্লাহ পাক যে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, এই জন্য শুকর গুজার করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন ভাই বাবারা, আমরা কোরবানি দিব। আর কোরবানি দেওয়ার ক্ষেত্রে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেছেন, যারা কোরবানি দেয় বা কোরবানি দিবে, নিজের পশু নিজে কোরবানি দেওয়া সর্বোত্তম, সর্বোত্তম। এখন কোরবানিতে দিবেন, আপনি নিজে কোরবানি দিচ্ছেন, কোরবানি দিতে পারতেছেন না, তখন আলেম ওলামা দিয়া কোরবানি দেওয়াবেন। কিন্তু আল্লাহর হাবিব বলেছেন যে কোরবানি যখন দেওয়া হবে, গরুর চারটা রগ আছে। কয়টা? চারটা রোগের মধ্যে তিনটা রোগ কাটতে হবে, না হয় কোরবানির পশু কষ্ট পাবে। এটা একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে, কোরবানি দেওয়ার পরে, জবাই করার পরে অনেকে বলে হুজুর কোরবানি করছেন, এটা তখনও এই ইয়া লড়াচড়া করে, লড়াচড়া করে। অনেক কিন্তু এই ছুরি দিয়া অনেক ফাড়াফাড়ি করে, করেনি? কথা বলেন না, করেনি? আল্লাহ রাসূল বল, সাহাবা কেরামদের বলছে সাবধান, ছুরি দিয়ে ফাড়াফাড়ি করা এগুলা যাবে না, করলে পশু কষ্ট পাবে। কি পাবে? পশু কষ্ট পাবে। এই বিষয়টা আমাদের খেয়াল রাখা রাখবে। আরেকটা বিষয় হচ্ছে, আমরা এই যখন কোরবানির গোশত বন্টন করব, বিতরণ করব, দেখা যায় এই কোরবানি গোশত অনেক সময় আপনারা এই কাটাকাটি করতেছেন, এমন অবস্থা অনেক ধরনের ফকির মিসকিন আসে, যাদের সম্ভব দিয়ে দিবেন। কারোর সাথে কোনো সময় খারাপ ব্যবহার করার দরকার নাই। আপনি তো দিচ্ছেনই, আপনি তো নিয়তই করছেন আল্লাহর হাবিবের সুন্নাহ অনুযায়ী আপনার গোশতকে তিন বন্টন করবেন। এক বন্টন তো হচ্ছে ফকির মিসকিন অসহায়দের হক আছে, কথা বলেন আছে না নাই? আমরা এই নিয়তে, এই মন মানসিকতা নিয়ে আমরা কোরবানি দিব। এই জন্য তো আল্লাহ বলেছেন, আমি তোমাদের গোশত, তোমাদের গোশত আমি আল্লাহর কাছে পৌঁছাই না, তোমাদের রক্ত পশুর রক্ত আমি আল্লাহর কাছে পচাই না, একমাত্র আমি আল্লাহর কাছে পচাই তোমাদের তাকওয়া, তোমাদের পরহেজগারিতা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই কোরবানির প্রতিটা সুন্নাহ আদায় করে করে কোরবানি দেওয়ার মতো যেন আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। বাজান, পবিত্র কোরবানির ওনার পশুর যে সমস্ত অংশ খাওয়া নিষেধ, এই বিষয়ে ফতোয়া কিতাবের মধ্যে আসছে যে আটটা জিনিস খাওয়া নিষিদ্ধ করা হয়েছে। ফিকে কিতাবের মধ্যে আসছে, কেউ কেউ বলেছেন মাকরুহে তাহরিমি, কেউ কেউ বলেছেন মাকরুহে তানজি, কেউ হারাম বলেছেন, আবার কেউ হারাম বলে নাই। তাহলে দমে মাসফুফা বা রক্ত, প্রবাহিত রক্ত হারাম, এগুলা রক্তগাত বিলকুল হারাম। তারপরে গুটলি বা গুদুদ খাওয়া হারাম, অন্ডকোষ, মূত্রতলি, পিত্ত, ছোট ইস্তেঞ্জার রাস্তা বা লিঙ্গ বা বড় ইস্তেঞ্জার রাস্তা বা লিঙ্গ বা মগজ। আমরা যে আপনার কোরবানি এই গরু, মহিষ বা বকরি কোরবানি দিলে আমরা মগজ খাই কিনা বলেন? কিন্তু ফিকাহ কেরাম বলেছেন, কেউ কেউ মাকরুহে তাহরিমি বলেছেন, কেউ হারাম বলেছেন, কেউ আবার হারাম বলে নাই, বিলকুল হারাম বলে নাই, যার কারণে মগজ খাওয়া যায়। মগজ খাওয়া এটা মাকরু, এই জন্য মগজ খাওয়া যায়। তবে এই আমরা যে আমরা এই গরুর যে বরুলনি করে, ঠিক নেই, এ বিষয়ে দেখলাম এ হাদিস মোবারকার মধ্যে আসছে আল্লাহ রাসূল মাকরু বলেছেন, মাকরু তানজি বলেছেন, মাকরু এই আবার কোনো কোনো জায়গায় মাকরু তাহরিমি বলেছেন, হারাম বলেছেন। তো এই বিষয়টা এই দেখলাম যে আমাদের প্রচলিত, যেটা আমাদের এলাকা সব জায়গাতে তোই এই জিনিসটা খায়, ভাসুরি খায়, খায় কি না বলেন? খাওয়া যায়, কিন্তু এটা খাওয়া যায়, যেগুলো হারাম এগুলা খাওয়া যাবে না। এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন কোরবানির প্রতিটি হক আদায় করে করে কোরবানি যেন আমরা দিতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের কোরবানি কবুল করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরেকটা বিষয় হচ্ছে, এই বিষয়টা আসলে বলা দরকার, যারা কোরবানি দিচ্ছেন বা দিবেন, যেমন বিশেষ করে যারা একা কোরবানি দেয়, অনেকে গোস্ত বানাইতে যায়, যায় কি না বলেন? এই বিষয়গুলা এই কাউকে পারিশ্রমিক দেওয়া যাবে না। আপনি তাদেরকে পেট ভরে খাওয়াইলেন বা তৃপ্তি সহকারে খাওয়ানোর পরে আপনি যদি ইচ্ছা করেন যে সে গোস্ত বানাইছে, এ করছে, তার পরিবারের জন্য কিছু দিয়ে দেয়, তাহলে এটা দেওয়া যায়, এটা দেওয়া রাসূল পাকের সুন্নাহ। বলেন আল্লাহু আকবার। বিশেষ করে আমরা এই কোরবানির যে হকগুলো আছে হকগুলো আদায় করব। আর এই কোরবানির যে নিয়মগুলা গত জুমায় আমি বলেছিলাম, যারা কোরবানি দিবে আল্লাহ রাসূল বলছেন যে চাঁদ ওঠার পরে তারা যেন চোখ, এই চুল, হ্যাঁ, নখ এগুলা যেন না কাটে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বয়ান করেছেন, যারা এই আমলগুলা করবে, যারা এই আমলগুলা করবে, আল্লাহর হাবিব বলেছেন যে যারা কোরবানি দেয় যারা কোরবানি দেয় তারা যে সওয়াব পাবে, যারা কোরবানি দেওয়ার সামর্থ্য নাই এই আমলগুলা যদি করে এ কোরবানি দেওয়ার সমপরিমাণ সওয়াব তার আমলনামা লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন এই কোরবানির প্রতিটি হক আদায় করে করে কোরবানি দেওয়ার মতো যেন আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর বিশেষ করে প্রতি বছরের নেই এবছরও আমাদের মহল্লা তো আল্লাহতে বড় বড় মহল্লা, ইনশাল্লাহ এই কয়েকজন আমাদের মহল্লা যে সমস্ত আলেম ওলামা আছে বা মাদ্রাসার ছাত্র আছে তাদের সাথে সম্মিলিতভাবে প্রতি বাড়িতে ইনশাল্লাহ ছাত্র পাঠাবো কোরবানি করার জন্য। আমি তো আর একা কোরবানি করা সম্ভব না, কথা বলেন ঠিক কি না? এই যারা যে সমস্ত আলেম ওলামা ছাত্র যারা কোরবানি দিবে, হ্যাঁ, কোরবানি মানে হচ্ছে আল্লাহর নৈকট্য লাভ করা, আল্লাহর দিদার লাভ করা। যারা কোরবানি দিবে তাদেরকে দিয়ে কোরবানি করাইবেন, তাদেরকেও আপনারা কিছু না কিছু কমপক্ষে হাদিয়া দিয়ে দিবেন, অথবা আলেম ওলামাদেরকে গোস্তের জন্য গেলে গোস্ত দিয়ে দিবেন। এটাও আমাদের একটা এই মহল্লাবাসী হিসাবে আলেম ওলামাদের প্রতি আমাদের হক আছে না নাই বলেন? কথা বলেন, আছে না নাই? এগুলা খেয়াল রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে, এই আমি আমার কথা বলি না, আমার গোস্ত দিলে দিন না দিলে আমি এটা এ করি না, তবে একজন আলেম মানুষ প্রতি বাড়িতে গিয়ে হেঁটে হেঁটে গিয়ে গোস্ত তোলা এগুলা বেমানান লাগে। কথা বলেন ঠিক কিনা? এগুলা বেমানান লাগে। আপনারা যদি আলেম ওলামাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন, তাহলে আপনারা তো অবশ্যই হুজুরের জন্য কিছু না কিছু গোস্ত যতটুকু পারেন পাঠাবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে প্রত্যেক বছর এক পুরা বছর আপনাদের খেদমতে আলেম ওলামা থাকবে। দেখেন, দেখা যায় অনেক আলেম ওলামারা এই কোরবানির বয়ান করে, সমস্ত কিছু বয়ান করে দেখা যায় কোরবানির সময় আসলে অনেক আলেম ওলামার কোরবানি দিতে পারে না। এটা আফসোসের বিষয় নিয়ে কথা বলেন। নয় হাজার দশ হাজার টাকা পেয়ে আপনাকে কোরবানি দেওয়া সম্ভব? কথা বলেন না বাবারা। এ বিষয়টা আপনারা খেয়াল করবেন। আমরা যেন এ কোরবানির দিন সুন্দরভাবে আমি